তো আমি এসেছি পাঁশকুড়াতে, বন্যা দেখতে এসেছিলাম। তো এখন এসেছি তারা মন্দির ভর দুপুরে। তো তাই জন্য ভাবলাম একটু লাইভে চলে আসি।
এই কতটা মুখ ঢুকিয়েছিল কোনোটা।
এই কোনটা ভিতরে?
হ্যাঁ, এই মুখ ঢুকে আছে আর কুকুরের আছে।
ও, কুকুরের চামড়া দিছে।
এটা হলো জানাবার তারা মন্দির।
যদি আসতাম দেখলে তো হয়েছিল।
এবার জানা হয়ে গেল, জল বাড়লে চলে আসতাম। এখনো কাজ চলছে মন্দিরে। এটা হচ্ছে শিব মন্দির। এখান থেকে আসবে না। এটা কি?
ও দূরে ফেলাবে, নাহলে ওই এইখানটা আটকে যাবে।
এটা শেয়াল, শেয়াল মারা গেছে।
নাহলে ও আবার
শেয়াল দিদি ভাই,
বন্ধ। জুতা জুতা খুলে, জুতা খুলে
শেয়াল মারা গেছে।
জোরে দিব।
এটা সেই কংসাবতী নদী, যেটা দেখতে গেছিলাম আগের বারে। জল অনেকটাই কমে গেছে। তো এখানে এসে দেখছি ভরপুর জল, স্রোত, ভীষণ স্রোত। যেখানে জল ছিল সব নেমে গেছে, জলগুলো কাদাই আছে, জলের স্রোত।
সামনে খোলা হয়ে গেছে তো।
এটা নদী, আর এই হচ্ছে মন্দির।
তো বৃষ্টি আসলো বাবা, চলে আসবে
এটা হচ্ছে এখন নতুন। এটা শিব মন্দির, পেছনে তারা মন্দির।
ওখানটা কাদা, নাহলে ওখানটা যাওয়া যেত। হুম,
আমরা এলে ওখানটা বসে থাকি। এই যে
স্লিপটা দেখ জলে, এখানেও তো জল ছিল, হুম, এগুলো তো পুরোটাই জল ছিল না, তখন দেখার মতো লাগতো।
আমি কুকুর ভেবেছি প্রথমে, তারপরে এবার শেয়াল। পেছনেরটা তারা মন্দির, আর এটা হচ্ছে শিব মন্দির। চলে যাবে দিদি ভাই? এটা সুন্দর একটা রাস্তা, চলে যাবে।
হ্যাঁ, বৃষ্টি আসছে।
আর এটা হচ্ছে নদী। নদী থেকে এতটা ডিস্টেন্সে চলে এলাম।
আমরা সামনেই নদী, নদীর সামনে একটা আমাদের এখানে তারা মন্দির রয়েছে, খুব সুন্দর জায়গাটা, খুব সুন্দর লাগছে। মানে মন্দির ঢোকার আগেই একটা রাস্তা রয়েছে,
এখানে ফুল চাষ হয়, এখন এরকম অবস্থা।
খুবই সুন্দর লাগে দেখতে। আর সামনে একটা প্রজেক্টের কাজ হচ্ছে, ওয়াটার জলের একটা ব্যবস্থা করা, যেটা এখান থেকেই সমস্ত বাড়িতে বাড়িতে জল পাবে। তার একটা প্ল্যান্টেশন করা হচ্ছে এখানে, যেটা নদীর মধ্যেই করা হচ্ছে। এখন হয়তো জলের জন্য কাজটা বন্ধ রয়েছে, হচ্ছে একটু একটু।
এখনো গোলাপ ফুলের আছে কয়েকটা, দেখ হুম শুকনো হয়ে গেছে। গোলাপ ফুল কয়েকটা আছে,
আর এখানে প্রচুর, এখানে এখন ফুলের শহর বলে, তোমরা হয়তো জেনে থাকো, পাঁশকুড়া হচ্ছে ফুলের শহর, সবাই বলে, যারা ওয়েস্ট বেঙ্গল থেকে বেরোয় তারা জানে।
প্রচুর ফুল হয়, কিন্তু এখন আপাতত দেখা যাচ্ছে না।
যারা বাইরে তারা জানে না। অনেক
একটু ওদিকটা যাবি?
জল ভরে গেছে বলে ফুল সব নষ্ট হয়ে গেছে। একটু গোলাপ লাগানো আছে, কিন্তু এই গোলাপগুলো অন্য জায়গায় লাগিয়ে দিয়েছে।
তো কত পয়সা দিয়ে দিয়েছে?
এখানে আবার তুললে কিছু এখানে কাজ।
দারুণ ওয়েদার, এবার ভালো লাগছে। এই ফটো তুলে দিলেন একটা।
সামনে একটা বড় প্রজেক্টের কাজ হচ্ছে, এটা কত বছরে কমপ্লিট হবে সেটা আমরা জানি না। এই হচ্ছে
এই কাজের ওখানে জল জমেনি কিন্তু, কি জ্বালা রে, কি অবস্থা, মানুষ এখানে বসে মদ খাচ্ছে, কি অবস্থা পৃথিবীর।
ছেড়ে দিয়েছে অলরেডি।
এটা হচ্ছে তারা মা, তারা মায়ের মন্দির।
এটা তারামা শক্তিপীঠ, এখানেই আমরা এসেছিলাম আজকে বেড়াতে। এখান থেকে এই হচ্ছে পুরো রাস্তা।
সবাই আমাদের দিকে দেখছে। বুঝলি ভাই, যাবি ওই দিকটাতে? সামনে সামনে এই যে অবস্থা,
ওটা দেখাস না, কপিরাইট পেয়ে যাবি। ওগুলো একদম ভায়োলেন্স ভায়োলেন্স খায়
মানুষের এই অবস্থা, দুর্দশা না, মানে এমনই দুর্দশা যে মানুষ এইসব করছে।
ফোনে, কপিরাইট খায়। ওই এখানটা দেখ, ভালো লাগছে না জায়গাটা?
এটা একটা নার্সারি মনে হয়,
খুব সুন্দর লাগছে। সুন্দর নার্সারিটা। এই যে এখানে অনেক গাছ লাগানো আছে, দেখতেই পাচ্ছ সামনে।
এটা নার্সারি।
আমাদের এখানে প্রচুর নার্সারি থাকে যেখানে অনেক গাছ পাওয়া যায়। সবুজ সবুজে ভরা বিভিন্ন কালারের গাছ রয়েছে এখানে।
আমি শিয়ালটাকে প্রথমে কুকুর পেয়েছি, যখন নিয়ে আসে আমি বাচ্চা কুকুর, তারপর মুখটা দেখে দেখে শিয়াল, শিয়াল এমনি দেখা যায় না, আবার মারা গেছে।
গভীরে সেখানে জল হলেই বৃষ্টির জল তো তাই জন্য বেশি গাছ এখন লাগানো হয় না। যতটুকু এই বর্ষা মানে প্রচন্ড বর্ষা যতটুকু লাগানো সম্ভব ততটুকুই
বড় নার্সারি,
একটা লাগিয়ে আছে। আমরা নদীর সামনে রাস্তা দিয়ে হেঁটে চলেছি। এখানে কিছুদিন আগে এখানে যাচ্ছিল।
যেভাবে দেখ গাড়িটা হেলে আছে, হ্যাঁ গায়ে পড়লেই ব্যাস শেষ।
কারা কারা লাইভে এসে একটু কমেন্ট করে যাও, কমেন্টে করতে পারছি।
এটা হচ্ছে নদীর পাশের একটা খাল, যেটা নদীর জল বেশি হয়ে গেলে এটাই আসে। এটা গ্রীষ্মকালে চাষবাস হয়, আর বর্ষাকালে তো জল এই রাস্তা অবধি চলে আসে, তো সেখান থেকে চাষবাস করা সম্ভব হয় না।
গেছে তিন অত অব্দি এখানে অব্দি জল ছিল না, এই জল, কিন্তু এই কটা দিনে বৃষ্টিটা একটু কম হওয়ার জন্য জলটা নেমে গেছে।
আবার গ্রীষ্মকালে চাষবাস হয়। চাষবাস বলতে ফুল চাষ হয়। পাঁশকুড়া তো ফুলের শহর, তো ফুল প্রচুর ফুল চাষ হয় এখানে।
এখানে প্রচন্ড ফুল চাষ হয় শীতকালে হলে।
ক্ষীরাই যেমন চারিদিকে ফেমাস হয়ে গেছে, দূর দূর থেকে লোক আসে, কিন্তু ক্ষীরাইয়ের থেকে এখানে সব থেকে বেশি ধরনের ফুল পাওয়া যায়। এই জঙ্গলটার পেছনেই জঙ্গলটার পেছনেই নদী।
তোর সাথে সাথে যাচ্ছে একটু ভিডিও, তোর সাথে ভিডিও তুলবে বলে।
এই যে আমার একটা আমার একটা বন্ধু
কি ভেবেছিস রে? না, অনেক চোখ বন্ধ করে পুরো নিচের দিকে মনে হয়।
বন্ধু যেখানে যাই এদেরকে পাওয়া যায়, যেখানেই ঘুরতে যাই এদেরকে পাওয়া যায়। আমি এসেছি, দিদিভাই এসেছে, আমার আরেকটা দিদি এসেছে, সামনে যাচ্ছে। আমরা টোটোতে এসেছিলাম, এখন হেঁটে হেঁটে বাড়ি ফিরবো। এই যে রাস্তা নদীর ধার দিয়ে, মেঘলা ওয়েদার ছিল, ভগবানের কি শত্রুতা আছে জানি না। আসার সময় প্রচুর রোদ ছিল, আবার যাচ্ছি যখন আবার রোদ বেরিয়ে গেছে।
আছে
না না, কারো কথা বলার ইচ্ছেই নেই, তো কথা বলবে কি করে? সবাই চুপি চুপি দেখছে।
এই সময় হয়।
হাই হ্যালো কিছুই বলছে না। এই যে জল, এই যে নদীর জল। বাড়ি এসেছি তাই ঘুরে বেড়াচ্ছি এদিক ওইদিক, লাইভ হচ্ছে। কেউ কথা বলছে না, লাইভটা শেষ করি। টাটা।